সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের মানে কথা বলা উচিত সেটা হলো যে ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে যেটা হ্যান্ডেলিং করা হয় যে জায়গাতে, সেই জায়গাতে আজকে আগুন লেগেছে এবং ভয়াবহ আগুন। এটা আমরা the smoke was so intense, honestly speaking very very intense ছিল স্মোকটা। এবং প্রত্যেকটা জায়গা থেকে মানে আমি দেখলাম যে বাংলাদেশ এবং বিদেশি মিডিয়া, পার্টিকুলারলি ইন্ডিয়া, পাকিস্তান এবং বিবিসি তো তারা দিয়েছেন সেটা। এটা প্রশ্ন হলো যে এটা নাশকতা কিনা। আপনি for the sake of arguments or for the transparency and sensibility, yes, you can say এটা আপনি কিভাবে জানেন এটা নাশকতা, যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের কি বলে এটাকে তদন্ত বা ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা বের হয় নাই যে এটা নাশকতা বা কেউ আগুন বা অ্যাক্সিডেন্ট হতে পারে কিনা। তবে I mean, if on the basis of the surrounding circumstances, political circumstances, and the aggressions of some parties that I mean, kicked out of Bangladesh by the people of Bangladesh, যদি আমরা দেখি এবং তাদের আগ্রাসন, তাদের বর্তমান যে তাদের কর্মকাণ্ড দেখি যদি, আমি নির্দ্বিধায় বলতে পারি এটা নাশকতা না হয়ে এটা ইচ্ছাকৃত হতে পারে। কেন হতে পারে? The smoke, you know, এই যে আগুনের এই যে স্মোকটা আপনি দেখেছেন, অর্থাৎ কালো ধোঁয়া যেটা, এই ধোঁয়াটায় ক্লিয়ারলি বলছে এটা কোনো আগুন নয়, এটা সত্যিকার অর্থেই এখানে এক্সট্রা দাহ্য কোনো পদার্থ দিয়েই আগুনটা সৃষ্টি হয়েছে অথবা এখানে দেওয়া হয়েছে, যে কারণে আপনার এই ধরনের স্মোকটা আমরা দেখতেছি। সুতরাং আমি নির্দ্বিধায় বলতে পারি, এবং শেখ হাসিনা যে আগ্রাসন, এখানে সবচেয়ে বড় বড় জিনিস যেটা আমি একটু আগে আমার মানে ফেসবুক পোস্টে আমি বলেছি, এই সরকারের সবচেয়ে মারাত্মক এবং অ্যালার্মিং এবং কনসার্নিং দিক যেটা আমাদের জন্য, আমি আসছি জুলাই সনদ নিয়ে। There are many good news for you in the July Charter. We need to talk about that, ladies and gentlemen. But আগুন লাগার ঘটনাটা is not normal. আমি মনে রাখবেন, একজন ইনভেস্টিগেটিভ মাইন্ড যাদের আছে, যেটাকে আমরা বলি, যখন মানুষ ইনভেস্টিগেটিভ মাইন্ড থাকে, always is a criminal mind, মনে রাখবেন এটা। Why sir that? আপনাকে প্রথমে আমি ধরে নিয়েছি এটা নর্মাল হওয়ার সম্ভাবনা কম। নাও আপনি যদি একজন ধরেন বিদেশি যে গোয়েন্দা সংস্থা, for example FBI, how do they work? They work like presumably they don't think anything straightforward. They always think something different. Then, I mean, evidence collecting and forensic evidence ও সব কিছু মিলে তারা তখন দাঁড় করায় চিত্রটা আসলে এখানে কি হয়েছে। এর আগে ধরতে হবে এটা অস্বাভাবিক। শেখ হাসিনা প্রতিটা ক্ষেত্রেই পরাজিত হয়েছে, একের পর এক ভারত, একের পর এক শেখ হাসিনার এই যে শেখ হাসিনা খালি এটা না, আমি আজকে আপনাদেরকে সবচেয়ে অ্যালার্মিং জিনিস বলে দিতে চাই, সেটা হলো It is not like I'm giving you kind of, I am spreading fear mongers. No, I'm not. Reality, ladies and gentlemen. Sheikh Hasina দেখছেন তো উনি কি বলছে? উনি বলছে লিস্ট করে রাখেন, লিস্ট করে রাখেন, আমরা একটাকেও ছাড়বো না, শুধু গ্রামের মানুষকে খাওয়াবো আর বাকি হচ্ছে হত্যাযোগ্য আর প্রতিশোধ। প্রথমেই একজন ব্যক্তি যখন এই ধরনের মনোভাব প্রকাশ করে, সে কোনো অবস্থাতে সে রাষ্ট্রপ্রধান এবং রাজনীতিতে সে আসতে পারে না, কারণ you got a vindictive mind. প্রশ্ন হলো, আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন বা এই ধরনের ব্যবস্থা আসবেন, প্রথমে হতে হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে খুব খুব এবং রাগ অনুরাগের মানে বিরাগবান না হয়ে সিদ্ধান্ত নেওয়া এবং উদ্দেশ্য থাকা। এই প্রথম ক্ষেত্রেই তো Sheikh Hasina is disallowed, she is unqualified, disqualified. She is not qualified. I mean, honestly speaking, because on the, I mean, if you just pick this serious statement from her speech or statement, right? So you can see that she's completely disqualified to be the head of state or politician or member of parliament or minister, anything else, because she's disqualified. এই মনোভাব এবং একটা ডিজিটাল এভিডেন্স প্রতিদিন সে মানে বলতেছে যে আমি এই করবো সেই করবো, ladies and gentlemen. So that's why you understand that she's completely disqualified. Now, she's just barking. She can bark, and she is the only power she has right now, barking at people and threatening people from India. That's what she can do, and that's the right now the power she holds, only power she holds. There is no other power. Then what is the another power? Another power is এই যে বাংলাদেশের ডিস্টেবিলাইজেশন। এটা কেন? আমি এ সরকারের সবচেয়ে কনসার্নের জায়গাটা আমি আসি আমার পয়েন্টে, বলে গেছিলাম, সেটা হলো এই সরকার রিস্ক অ্যাসেসমেন্টে ব্যর্থ। এটা কিন্তু বলে রাখছি, এর মানে না এই যে সরকার দুর্নীতিগ্রস্ত, এটা ফেইলিয়ার অফ the government. মনে রাখবেন, ফেইলিয়ার আর করাপশন দুইটা জিনিস। এটা সরকার এই ক্ষেত্রে সরকার ব্যর্থ। আমি মনে করি সরকার রিস্ক, অর্থাৎ আওয়ামী লীগ এখানে না, এখানে ভারতের এন্টায়ার ইন্টেলিজেন্স এজেন্সি তারা এখানে জড়িত বাংলাদেশকে ডিস্টেবিলাইজ। এবং আমি দেখলাম তারা তাদের চিন্তা চেতনার ধারে কাছে নাই এই ধরনের ব্যবস্থা যে এটা কি হতে পারে। অর্থাৎ প্রথম দিন থেকেই রিস্ক অ্যাসেসমেন্টের জন্য একটা টিম থাকা দরকার ছিল, অর্থাৎ ভারত এবং হাসিনা কি কি করবে, বা আনফরচুনেটলি প্রশাসনে এখনো ভারতপন্থী মানুষ রয়ে গেছে, তাহলে রিস্ক অ্যাসেসমেন্ট কিভাবে করবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের সামনে আমার। তারা রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে। তারা প্রথম দিন যদি আমি গভর্নমেন্টে থাকতাম, আমি কি করতাম? আমি প্রথম দিন কি কি করব আর কি কি বাংলাদেশে হতে পারে নাশকতা by Awami League, by Indian agency, এটা আমি বুঝতে, এবং the depth of their crisis, অর্থাৎ এই কয়েকটা যারা এখানে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, যারা একটু জানেন, আপনারা জানেন যে আপনাকে রাষ্ট্র পরিচালনার উন্নয়ন প্রকল্প এবং প্রশাসনকে ঠিক করার সাথে সাথে আরো একটা জিনিস, একটা টিম থাকা দরকার ছিল, ইন্টেলিজেন্স এজেন্সি, আর্মি পার্সোনাল এবং যারা গোয়েন্দা বা এক্সপার্টিজ এই বিষয়ে তাদের আছে, রাষ্ট্রচিন্তা নিয়ে ভাববেন। ফর এক্সাম্পল, ইভেন দো আমি মনে করি অধ্যাপক শহীদুল ইসলামের মতো ব্যক্তিকে নিয়ে এসে একটা টিম যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে risk assessment of Bangladeshi crisis. For example, যে বাংলাদেশের এই তো করবেন আপনি, উন্নয়ন করবেন, রাইট? মানে উন্নয়ন তো আপনি বেশি করতে পারবেন না, বাট যে যে যা ঠিক করবেন আপনি উইদিন the time, প্রশাসনিক ক্ষেত্রে ইনস্টিটিউশনাল রিফর্মস করবেন, এর বাহিরে কি কি সমস্যা আপনার সামনে আসতে পারে, they have no idea whatsoever. এবং আপনি যদি তাদের চেহারা দেখেন, আমাদের যারা বর্তমানে রাষ্ট্র পরিচালনা করে অনেকেই, let me I mean criticize them softly because I never went after them, to be honest, and so this is the first time, maybe everyone gone, but I didn't. So তার একটা টিম দরকার ছিল, ধরেন যে আমাদের প্রবলেম কি হতে পারে, মনুষ্য সৃষ্টি, man made problems. For example, what are the problems? যে এটা আওয়ামী লীগ, এরা দুর্বৃত্ত, এটা ব্রুটাল, এরা বিপজ্জনক, এরা রেকলেস, এরা ইনহিউম্যান, এরা অমানবিক, এরা বসে থাকবে না। যদি আপনি মনে করেন তারা বসে থাকবে, এর চেয়ে বড় বোকামি আর হতেই পারে না। এবং তারা বসে থাকে নাই, থাকবেও না, কন্টিনিউ তাদের কাজ চালিয়ে যাচ্ছে। They have lots of money, এবং একটা কাঁচা টাকা, যে টাকাটা বাংলাদেশের মানুষের কাছ থেকে নিয়েছে, লুটপাট করে নিয়েছে তারা, billions of dollar, ladies and gentlemen. টাকা দিলে কি না হতে পারে এখন পৃথিবীতে যে কোন জায়গাতে, এটা তারা করবে। এবং তারা শুধু এটা না, আগুন মনে রাখবেন, এটা মানে এই যে আমি যে দেখি, ধরেন সেদিন শফিকুল আলম একটা জিনিস বলেছে, তাকে আমি ধন্যবাদ দেই ওনাকে, এই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই, what is that? উনি বলেছেন এখানে বিশ্বাস করেন, I am sorry, মানে the government should have included people like us in the government, অলি আহমেদের মতো ব্যক্তি। Why? Because rhetoric দিতে পারে না তারা। ফর এক্সাম্পল দেখেন, শেখ হাসিনা থ্রেট দিচ্ছে, এবং যারা বর্তমানে বাংলাদেশে আসেন তারা মনে করে হাহারি, যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে কি যে করবে আমাদেরকে। Actually this is kind of, আমি যদি বলি, এই যে আমি সরি, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, এদের এই মানে গেউ গেউ যেটা নুইসেন্স, সেটা হচ্ছে যে ওই যে রাস্তাঘাটে দেখবেন আপনি অনেক সময় ওই যে কিছু মানুষের কাজ করিয়ে পয়সা দেয় না, বা রাস্তার বেশ্যাকে কাজ করিয়ে পয়সা দেয় না, পরে গেউ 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 করে দেখবেন আপনি রাস্তাঘাটে আছে, প্রায় সময় দেখা যায়, টিভিতে দেখায়। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ঠিক একই অবস্থাতে আছে, গেউ গেউ, that's they do that. এবং সে আওয়ামী লীগ ফেরার একটি মাত্র পথ, সেটা কি? Failure of Bangladeshi government. I do not understand. A single advisor even has got thought about that. No thought about that whatsoever. This is the dangerous stuff. You know what I mean? আপনাকে এটা কমপ্লিটলি ফেল করেছে তারা, এটা বুঝতে যে আওয়ামী লীগ ছাড়বে না এভাবে। এবং they have India, একটা সুপার পাওয়ার এই মানে সাউথ এশিয়ার জন্য বা এশিয়ার জন্য, তাদের ইন্টেলিজেন্ট এজেন্সি আছে, আওয়ামী লীগের পয়সা আছে, ভারতের পয়সা আছে, তারা they want Bangladesh back, right? So তারা এটা করবে, এটা বুঝতে সরকার ব্যর্থ হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, I think he cannot even understand this stuff. He is not that kind of intellectual enough so to understand this kind of, like, it's called outlook of the problems, or I see the insight of the problem, the futuristic I mean thought about these problems that could, I mean, occur, I mean, in the future. That's what I think they completely failed. এবং তাদের যে রেটরিক, যে বলছিলাম শফিকুল আলমের, শেখ হাসিনা বলছে 50 বছরে আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না।
এই যে উনি একটা কথা বলেছে, এটা কিন্তু আওয়ামী লীগের কলিজার ভিতরে একটা কাঁপন ধরিয়ে দিয়েছে, হতাশা। এই ধরনের বক্তব্য দিতে হবে যেটা দেওয়া দরকার এবং এটা লেজিটিমেট এবং রাইটলি মানে do so, do it. Shafiqul Alam ভাইকে আমি ধন্যবাদ দেই, উনি যে বলেছে এভাবে বলতে, rhetoric, double rhetoric, I mean on Sheikh Hasina. সে একটা বললে আপনি তিনটা বলবেন। যে কোনো একজন উপদেষ্টা, যে কোনো একজন সরকারি কর্মকর্তা have to say that, because মনে রাখবেন, শত্রুকে মানসিকভাবে দুর্বল করার চেয়ে মানে আপনার এই বেনিফিট, অ্যাডভান্টেজ আর কোনোদিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। মানসিকভাবে শত্রুকে দুর্বল করে দেওয়ার চেয়ে বড়, because everything, I mean, everything come from your brain. When your brain is failed, weak, dysfunctional, you cannot do anything else. আপনি দেখবেন একজন মুষ্টিযোদ্ধা, বিশাল বড় মুষ্টিযোদ্ধা, but his brain is not working, supporting his action, he cannot work, he cannot be successful in this regard. That's what it is. But আমাদের দেশের তারা এটা বুঝতে ব্যর্থ হয়েছেন, তারা জানেন না politics. The problem is their child to political guts or political, আমি যদি বলি যে sentiment or political mechanism. This is the biggest problem of this government. Otherwise everything is fine. এই জন্য অলি আহমেদের মতো ব্যক্তি, আমাদের মতো একজন ব্যক্তি সরকারের দরকার ছিল যে always thinking something negative about what is the outcome. Even nothing going to happen, but I think something going to happen. This is much needed stuff that you have to be, someone got to be in the government, and they are not. They have no idea what the fuck can come out from anywhere. They have no idea. Awami League গিয়ে করে এটা করবে, মিছিল করবে। No. We should have a team who will monitor their activities. I mean, I said that, I proposed it, যে আমাদের একটা ইন্ডিয়ান উইং দরকার, look after, oversee the Indian activities, I mean, towards Bangladesh or to Bangladesh. That's what we need, but they failed to do so. That's why they have failed on many occasions, because they're not politicians. You can run a bank, but you cannot run a state. Because to run a state, you need that kind of guts and political mechanism. You have to understand the depthness, the characteristics of political circumstances and the political parties. You failed to do so and or achieve, but even think about that. This is the biggest problem. That's why it's keep coming and it will come, by the way. আরো আসবে। এতটা ঐক্যবদ্ধ থাকার পরেও এই সরকারকে এবং বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র, আপনি সরকারের ভিতরে সবসময় ক্লাস করালে খুশি হবে। I think they should have, I mean, a class or at least a Zoom class. I can tell them, honestly speaking, because they're not near to that, this kind of thinking about that. Sorry for my language, guys. Look, I'm not saying that they may be, in terms of education, they're not even very superior to me, honestly speaking. Yeah, they might have a PhD degree for, I mean, on many occasions. I understand that. But তারা এটা বুঝতে তারা ব্যর্থ হয়েছে। আমি তো অ্যাটলিস্ট মধ্যে মধ্যে আটজন উপদেষ্টা আছে কমসে কম, they have no idea মানে কি হতে পারে দেশে, কি সমস্যা আমরা ফেস করতে পারি। জিজ্ঞেস করেন, তার নিজের ডিপার্টমেন্ট এসে বলতে পারবে না।
This is why this government has failed on many occasion, I mean, honestly speaking. But মূল জায়গা ঠিক আছে, মূল জায়গাতে হয়তো বা ঠিক আছে, কিন্তু এটা আমাদের জন্য বিপজ্জনক হয়েছে আমি মনে করি। বাট সি, ভবিষ্যতে কি হতে পারে? ভবিষ্যতে এই দেখেন, এখানে বলা উচিত এখন থেকেই ভবিষ্যতে কি হতে পারে। আওয়ামী লীগ ফেরার একটি মাত্র উপায় হলো বাংলাদেশকে ফেল করানো, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিচালনা মানে হিসাবে মানে প্রমাণ করা। যখন এই আমেরিকাকে তারা মানে কনভিন্স করতে পারবে, তখন তারা এটা ক্রিয়েট করবে বাংলাদেশে, তখন ইন্টারভিউ করবে বিভিন্ন দেশের বিদেশি মানে মানে ইন্টারন্যাশনাল। আমি ডক্টর ইউনূসের কারণে তারা করে না বা করবে না এখন, তারা জানে যে এখানে সমস্যাটা নাই আমাদের। কিন্তু আওয়ামী লীগ এটা চেষ্টা করবে ভারতকে দিয়ে। আমি ফর এক্সাম্পল, যদিও ভারত ফেইল্ড কমপ্লিটলি, আর হবে না, আমেরিকা যদি কখনো গ্রিন সিগন্যাল না দেয়, বাংলাদেশ মানে ভারতীয় এটা, তবে এটা ডিস্টেবিলাইজ করবে। কিভাবে দেখেন, প্রথম হচ্ছে আগুন লাগানো, তারপর কি হতে পারে দেখেন, আপনারা কেউ কেউ আছেন কিনা বলবেন, আমার বক্তব্যটা দেখেন আপনারা কতটুকু মিলিয়ে নেবেন। প্রায় কত কত লক্ষ কোটি টাকা বলছিল না জাল নোট, মনে আছে? কেউ মানে বলেন yes no, do you know this stuff that জাল নোট বাজারে আনছে মানে ভারত বা কেউ বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করার যাওয়ার জন্য, মনে নাই? ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান আগুন লাগানো, থার্ড ওয়ান ডিপ্লোম্যাটিক মিশন বা ডিপ্লোম্যাট মানে আমাদের বিদেশি মিশনগুলাতে বা বিদেশি অ্যাম্বাসাডার সন্ত্রাসী হামলা কোনো কিছু করা, they would do that, they would definitely on their table. এটা তারা খুব চিন্তা ভাবনা করে এগুলো করবে, বাট এটা হচ্ছে একটা রাখবে, কারণ বাংলাদেশকে দেখানো বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে মানে এইটা হচ্ছে বাংলাদেশের মৌলবাদ এবং জঙ্গিবাদ বর্তমানে বাংলাদেশে আপনার আসছে। এখন তারপরে কি, তারপরে দেখেন আপনি এই যে আগুন লাগানো, জাল নোট দেওয়া, বিদেশি এখানে করা, তারপরে মানে এখন এয়ারপোর্টের মতো জায়গা কেন বেছে নিল তারা, এবং এখানে কেন এটা নাশকতা নয়, কেন এটা নাশকতা? তার number one, the intensity of the smoke. এর মানে এখানে দাহ্য পদার্থ আছে, যে পদার্থটার কারণে আগুনটা এতটা বিস্তৃত হয়েছে। এটা কনফার্ম I can, আমি ফায়ার মানে মার্শাল না, আমি একজন ফায়ার ইনসিডেন্টের এক্সপার্টিজ না, but as far as my knowledge goes, I know this is what it is, right? আচ্ছা, সেকেন্ড থিং হলো আপনাদেরকে বলি, আপনি এটা করবে, তারপরে ধরেন বিদেশে বাংলাদেশিদের দ্বারা বিভিন্ন কাজ করাবে, বিভিন্ন দেশের ভিসা নষ্ট করাবে। It's a big project. ওইটা শুধু আওয়ামী লীগ না, এটা ভারতের মাস্টার প্ল্যানের অংশ। কিন্তু unfortunately the alarming stuff is the government of Bangladesh completely failed to understand the crisis, failed to assess the risk, মানে they fail to assess the risk. এখানে রিস্ক ম্যানেজমেন্ট আসতে হবে। রিস্ক ম্যানেজমেন্টে কমপ্লিটলি ফেল করেছে তারা, বাংলাদেশের সরকার যারা বর্তমানে আছেন, they don't even understand what is that, what the shit is risk management, তারা এটা জানে না। এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিপজ্জনক জিনিস, যে আমি মনে করি এখানে খুব স্মার্ট টাফ মানুষ, যোগ্য লেখাপড়া জানা বা টাফ মানুষকে এখানে যদি সরকার বসাতে যেহেতু ব্যর্থ হয়েছে, এখনো সময় আছে বাকি দিনগুলা, আর নাহলে এখনো ঐক্য আছে আমাদের ভিতরে, জামাতে, বিএনপিতে, এনসিপি, মানে যারা আছেন সবাই মিলে একটা ঐক্য আছে আমাদের আপনার সো বাট এটা আমাদের নাই, এটা আমাদের সরকার এখানে এটার জন্য আওয়ামী লীগের এখনো সুযোগ পায় না, হলে যে অবস্থা তাদের বিশ্বব্যাপী। আপনাকে আমি বলি, আপনি আসুন আমার সাথে একটু মানে হিসাব করে নিই আমরা। সেটা হলো যে এই পৃথিবীতে যত পালিয়ে যাওয়া সরকার ছিল, পালিয়ে যাওয়া সরকারের ভিতরে, Fardin, can you shut the door Fardin বাবা, you my good boy, thank you বাবা। সো পালিয়ে যত সরকার আমরা রেখেছি, এতটা আন্তর্জাতিক কমিউনিটির সাপোর্টহীন বা সাপোর্টলেস গভর্নমেন্ট বা কোন গোষ্ঠী আমরা জীবনে দেখি নাই। শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো সাপোর্ট নাই পৃথিবীতে কারো কাছ থেকে এই মুহূর্তে, একমাত্র ভারত, কেননা তাদের নিজের স্বার্থের জন্যই তাদের সাপোর্ট, আর না হলে আওয়ামী লীগের প্রতি বিন্দু মাত্র কোনো সাপোর্ট সেখানে থাকতো না ভারতের। তারপরে দেখেন মানে গেউ গেউ করে মানে মানে barking at people and at our government sometimes, right? আপনি দেখতেন শুধুমাত্র সরকারের মেকানিজমের ফেইলিয়ারের কারণে, আর না হলে অস্তিত্বহীনতায় ভুগত আরো আগে। আপনি দেখেন বিদেশে যে তারা হামলা করে, বিভিন্ন লোক আসলে এমবাসির সামনে গিয়ে গালিগালাজ করে, এখানে তারা সন্ত্রাসী আচরণ করতেছে, এগুলাকে প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে না সেই সব দেশের কাছে, বাংলাদেশ থেকে করা হচ্ছে না। এবং এখানে পররাষ্ট্র উপদেষ্টা, I have a doubt about his capability as well as his intention, I can confirm that. আমি এটা দেখেছি এমবাসিতে বা হাই কমিশনগুলোতে, আমি তাদের ইন্টেনশন থেকে বুঝতে পারি এই জায়গা থেকে প্রেশার আসে না বলেই তারা মানে মুভ করে না। নিশ্চিত করে আমি বলতে পারি this is not good sign for Bangladesh. So these are the stuffs, ladies and gentlemen, that I mean going on, I mean, in the government. That's why Awami League do it. So be prepared, there are many more to come and they will come, because Awami League এর চেয়ে আর কোনো ক্ষমতা নেই। এবং তারা যে আর কত ধরনের মানুষ পর্যন্ত হত্যা করতে পারে, বিভিন্ন ধরনের মানুষকে তারা গুপ্ত হত্যা করতে পারে, এটাও কিন্তু আওয়ামী লীগের মাস্টার প্ল্যানের অংশ আছে। এটা বিদেশে করতে পারে বিদেশিদের দ্বারা, এটা দেশেও করতে পারে। সো এটা মাথায় রাখতে হবে যদি এটা হয়, কারণ Hasina, Sheikh Hasina, she is not normal, she is a psychopath. এটা যদি আপনি, এটা আমাকে, আমি বারবার এই কথাটা বলেছি, আমি 5 বছর আগ থেকে বলেছি, এখন তারা বলছেন হাসিনার মেন্টাল ডিজিজ আছে, এখন বলছেন। অথচ আমি 5 বছর আগে বলেছিলাম যে আমার ডক্টর সাউন্ড নিয়ে উনি কি করবে সময়, আচ্ছা আমি বলি, আমার ডক্টর যিনি একজন সাইকিয়াট্রিস্ট, আমার ডক্টর না অন্য ডিপার্টমেন্টের ছিলেন উনি, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আমার হসপিটালে যে এই উনি হাসিনা, শেখ হাসিনার কাহিনী শুনে বলছেন যে উনি মানসিকভাবে উনি মানে মেন্টাল ডিজিজে ভুগতেছেন। তা আমি জিজ্ঞেস করলাম যে মেন্টাল ডিজিজে আপনি কেন মনে করেন? উনি বললেন যে প্যাটার্ন বা ট্রমার মধ্য দিয়ে শেখ হাসিনা চলছে তার পারিবারিক এই যে সমস্যা, 1975-এর যে হত্যাকাণ্ড থেকে শুরু করে, সে কোনো অবস্থাতে সুস্থ থাকতে পারে না। যদি সুস্থ উনি হয় 100%, উনি আমার বললেন ডক্টর, তাহলে আমি যে পিএইচডি করেছি মানে সাইকোলজির উপরে, এটা আমার মিথ্যা।
Trust me guys, এটা আমি 5 বছর আগে অনলাইনে আনছি। এটা যখন সাইদি সাহেব মারা যান তখন আমি বলেছিলাম এই কথাগুলো। আমি বলছি যে এটা আমার ডক্টর আমাকে বলেছে, I was surprised. উনি বলছে, আমি বলছি না, বলছেন যে না, এই যে প্যাটার্ন দেখতে পাচ্ছ তুমি, এটা তার মনের এক ধরনের এই যে হঠাৎ যে তার ভিতরে যে একটা অশান্তি ক্রিয়েট করে, এই যে হিডেন মেন্টাল ইলনেস বা ডিজিজ যেটা আছে, ভিন্ডিকটিভ একটা মানে একটা ট্রমা, এটাই তার কাজ করে বলে সেগুলো করে, আর নাহলে সেগুলো করতো না। এটা উনি আমাকে নিজে বুঝিয়ে বলেছেন, আমি নিজে এটা অনলাইনে লাইভে এসে এটাকে আমি আপনার এই বলেছিলাম। So Sheikh Hasina is a danger for us. She's a threat for Bangladesh and Bangladesh's prosperity and কোনটা, এটা হচ্ছে আমাদের পিস। এবং এই জন্য আমি আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়, আমি তখন বলেছিলাম যে নিষিদ্ধ করার আগে আপনি ভাবতে হবে আপনি একটা ট্যাকল করতে পারবেন কিনা, কারণ সে দূরে থাকবে, ডিস্টার্ব করবে। তার চেয়ে বড় একটা অন্য কাউকে দিয়ে আওয়ামী লীগ ভিতরে রাখলে আওয়ামী লীগ হয়তো বা এইভাবে হতে পারে, কিন্তু এখন তো it's over right now.